আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
কেমন করে উনি এটার যৌক্তিকতা দেখেন না, সেটার যৌক্তিকতা আবার আমি দেখি না। একটা চাকরিতে যদি 56% কোটা ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়, তাহলে 44% থাকে মেধাবীদের জন্য। এটা কেমন করে যৌক্তিক, সত্যি আমার মাথায় কুলায় না। আর আমরা চাচ্ছি যে কোটার সংস্কার করা হোক। কোটা সংস্কার আর পুরোপুরি কোটা নির্মূল দুটো এক নয়। সংবিধানে লেখা আছে যেটা, যে যারা অনগ্রসর জনগোষ্ঠী তাদের জন্য আমরা চাই যে কোটা থাকুক, যেমন প্রতিবন্ধী বা এথনিক মাইনরিটি যারা, তাদের জন্য কোটা থাকুক। কিন্তু মুক্তিযোদ্ধারা তো অবশ্যই অনগ্রসর জনগোষ্ঠীর মাঝে পড়ে না। আমরা চাই সেই কোটাটা না থাকুক, নারী কোটা না থাকুক, জেলা ভিত্তিক কোটা না থাকুক। এই কথা যে বলা হচ্ছে, আজকে বেশিরভাগ ছাত্র কিন্তু ময়দানে। আমার মনে হয় এইটা খুব কম অংশের এটা দাবি, কারণ আমাদের আশেপাশে অনেকে আছে যাদের বাবা, দাদা, নানা মুক্তিযোদ্ধা ছিলেন এবং তারাও বলছেন যে না, নিয়োগে মেধাভিত্তিক নিয়োগ দেওয়া উচিত। এই যে মুক্তি রাজাকার, এটা খুবই উস্কানিমূলক কথাবার্তা, খুবই ওই যে খোঁচা দেয় না মানুষ।
চাকরির যে পরীক্ষাগুলোতে আপনাদের আশানুরূপ ফলাফল হয়নি, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
উনি বলেছেন যে আমাদের পড়াশোনা করতে এবং এটা যৌক্তিক আন্দোলন হচ্ছে না। ঠিক আছে, ওনার কথা মেনে নিয়ে আজকে আমরা সবাই বাসায় চলে গেলাম এবং আমরা খুব পড়াশোনা করলাম এবং চমৎকার একটা রেজাল্ট করলাম। তারপর কি হবে? চাকরিটা আমাদের কে দেবে? পড়াশোনার মূল কাহিনী তো এটা যে শেষ পর্যন্ত কি আমাদের একটা চাকরি করতে হবে, আমাদের তো অন্ন বস্ত্রের একটা জোগাড় করতে হবে। সেটা আমরা কেমন করে পাবো যদি এই কোটা প্রথার কারণে বেশিরভাগ মেধাবীরাই নিয়োগ না পায়?
একজন শিক্ষার্থী বলেছেন যে 56% কোটার জন্য দেশের উন্নয়ন হচ্ছে, দেশ পিছিয়ে যাচ্ছে। ওই শিক্ষার্থীর
অবশ্যই একমত। মেধাবীরা 44% নিয়োগ পাচ্ছে, তার মানে 56% যারা, তারা সেই মেধাবীর সমকক্ষ নয়। তার মানে মেধাবীদের যেখানে বঞ্চিত করে কোটাধারীদের দেওয়া হচ্ছে, সেখানে তো চাকরিতে বা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে ওরকম আশার মতো ফল পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক।
সর্বোপরি যদি আপনাদের এই আন্দোলন সংগ্রামের পরেও তা ব্যর্থ হন, তাহলে আসলে বাংলাদেশের পরবর্তী প্রজন্ম আসলে কি হতে পারে?
মেধাহীন প্রথমত, আর ইনশাল্লাহ আমরা ব্যর্থ হব না, এটার কোনো সম্ভাবনা আমরা দেখছি না।
সম্ভাবনা দেখছে না, যেখানে স্বয়ং প্রধানমন্ত্রী বলছে আপনাদের এই
প্রধানমন্ত্রী তো এক একবার এক এক কথা বলছে। প্রধানমন্ত্রী তো 2018 সালে একই সরকার যখন ছিল তখন উনি বলেছিলেন না কোটা প্রথা থাকবে না, এখন আবার আরেক কথা বলছেন, কয়েকদিন পরে আবার অন্য কথা বলবেন।
কিন্তু আপনাদের এই আন্দোলন সংগ্রামের পরেও কিন্তু হাইকোর্ট কিন্তু অলরেডি রায় দিয়েছে, তাহলে এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে হয়ে যাচ্ছে না?
হাইকোর্ট যেই রায়টা দিয়েছে সেটা যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়, আমি আপনাকে বলছি সংবিধানের অনুচ্ছেদ 19, 29, 28, 23 এই সকল অনুচ্ছেদে লেখা আছে যে সমতার কথা, এবং শুধুমাত্র এটা ব্যতিক্রম হবে যখন তারা অনগ্রসর জনগোষ্ঠী, যেমন প্রতিবন্ধী বা এথনিক মাইনরিটি। মুক্তিযোদ্ধারা কি সেটা? অবশ্যই না, তারা ভাতা পাচ্ছে, তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। তাহলে হাইকোর্টের রায়টাই হয়ে যাচ্ছে সংবিধানের সাথে সাংঘর্ষিক, এই রায় বাতিল করবে।
আপনারা কত পার্সেন্ট কোটা
আপনারা চান কত পার্সেন্ট কোটা দেখো?
আমরা চাই যে একটা সার্ভে করা হবে যে এথনিক মাইনরিটি অথবা যারা প্রতিবন্ধী তাদের জন্য, তাদের সহায়তায় তাদেরকে অগ্রসর জনগোষ্ঠীতে আনার জন্য যতটুকু প্রয়োজন হয়, যৌক্তিক যতটুকু ততটুকু।